নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে সুজির একটা ভাপা পিঠে করে দেখাবো। মাত্র 10 মিনিটে এই পিঠেটা রেডি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। এই সুজির ভাপা পিঠে বানাবার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি দিচ্ছি 100 গ্রাম পরিমাণ সুজি। এর মধ্যে আমি দিচ্ছি সামান্য একটুখানি নুন আর দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। 2 চামচ বলতে 2 টিস্পুন। ভালো করে আমি একটু এটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে আমি অ্যাড করছি কুসুম গরম দুধ। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মোটামুটি 100 গ্রাম সুজি নিলে 200 ml মতো দুধ লাগবে, কারণ সুজিটাকে এরকমভাবে দুধের মধ্যে দিয়ে এটাকে একটুখানি সময় মিনিট 15-20 মতো একটু রেখে দিতে হবে, তাতে সুজিটা একটু ফুলবে, চিনিটাও গলে যাবে। তারপরে আমি আপনাদেরকে ব্যাটারটা দেখাবো কতটা ঘন করতে হবে। চলুন এটাকে এখন একটু ঢেকে রেখে দিচ্ছি, মিনিট 20 বাদে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 20 মিনিট বাদে আমি সুজিটাকে নিয়ে এসেছি। সুজিটা কিন্তু একদম ফুলে উঠেছে। এই দেখুন এরকম একটা থিকনেস হবে, খুব পাতলা হবে না আবার খুব মোটাও হবে না, মাঝারো সাইজের। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটুখানি নারকেল কোড়া আমি দিয়ে দিলাম। আমি এরকম সাইজের 4টে বাটি নিয়েছি। ছোট ছোট বাটি আপনাদের কাছে থাকলে নেবেন বা ছোট কাপ থাকলে নেবেন, যার কাছে যেরকম আছে সেরকম সাইজের বাটি নেবেন। এবার বাটিটাকে আমি একটু ঘি দিয়ে গ্রিস করে নিচ্ছি। ভালো করে গ্রিস করে নিতে হবে। এভাবে সব বাটিগুলোকে গ্রিস করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাটিগুলোকে আমার গ্রিস করা হয়ে গেছে। এবার অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো বাটিটা কিন্তু ভরবেন না, মোটামুটি হাফের থেকে একটু কম ভরবেন। তারপরে আমি এর মধ্যে দিচ্ছি নারকেল কোড়া, সামান্য একটুখানি করে পাটালি গুড়, আবার একটু ব্যাটার আমি দিয়ে দিচ্ছি ওপরে। এবার ওপরে আপনারা কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, আপনাদের যেরকম খুশি। আমি দিচ্ছি গুড় আর একটু করে নারকোল। এভাবে আমি সবকটা বাটি রেডি করে নিচ্ছি। দেখুন বাটিগুলো আমার রেডি হয়ে গেছে। আমি এরকম একটা ঝাঁঝরি থালার মধ্যে এটাকে সাজিয়ে নিয়েছি। এবারে একটা গামলার মধ্যে বা কড়াইয়ের মধ্যে কিছুটা জল ভালো করে বয়েল করে এটাকে আমি বসিয়ে দেব, দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। মিনিট 15 থেকে 20-র মধ্যে এটা পুরো হয়ে যাবে। তারপরে আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। দেখুন ঢাকনাটা আমি খুলে নিলাম। এটা আমার একটু বেশি হয়ে গেছিল, সেই জন্য একটু পড়ে গেছে। এটা আমার মোটামুটি হয়ে গেছে। কাঠি ঢুকিয়ে দেখবেন, কাঠি যদি ক্লিন আসে, এ দেখুন কাঠি ক্লিন এসেছে, তার মানে এটা হয়ে গেছে। এবারে এটাকে আমি অফ করে দিচ্ছি ঢাকা দিয়ে। ঠান্ডা হলে এটাকে আমি আনমোল্ড করে আপনাদের দেখাবো। দেখুন আমার এই সুজির ভাপা পিঠে রেডি। আমি এভাবে সার্ভ করেছি। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।